পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেট নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটি ছাড়াও অন্যান্য কমিউনিটির এক আস্থার নাম। বাংলাদেশি কমিউনিটির মধ্যে নিউ ইয়র্কের সবচেয়ে বড় সুপার মার্কেট এটি। প্রতিষ্ঠার পর বিভিন্ন সময় নানা আয়োজন করে সবার ভালোবাসা কুড়িয়েছে। এবার পবিত্র ঈদুল আজহায় ধর্মপ্রাণ মুসলিমদের জন্য কোরবানির ব্যবস্থা করেছে এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর দিনরাত পরিশ্রম করছেন গ্রাহকদের সুবিধার্থে। তিনি জানান, 100% হালাল উপায়ে এবং শরিয়া মোতাবেক কোরবানির পশু কোরবানি দেয়া হবে পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেটে।
আমরা পিওর ফার্মার্স সুপার মার্কেট সবসময় বিশ্বাস করে থাকি অলওয়েজ পিওর, অলওয়েজ হালাল। তো আমাদের এই হালাল কুরবানি প্রোভাইড করার জন্যই আমাদের এই উদ্যোগটা নেওয়া। সো আমরা আমাদের যে ভেন্ডর যারা আছে, স্লটার হাউস যাদের সাথে আমরা ব্যবসা করে থাকি, ওনারা HMS certified হতে হয় এবং হাফসা সার্টিফাইড হতে হয়, না হলে আমরা কোথাও থেকে কোনো মিট কিনি না। সো আমরা আমাদের যে মিটগুলো আমরা কিনে নিয়ে আসি, ওনারা ডেফিনেটলি HMS certified এবং হাফসা সার্টিফাইড কোম্পানিজ।
পবিত্র ঈদুল আজহার দিন নিয়ম অনুযায়ী ঈদের জামাতের পর পশু কোরবানি দেয়া হবে বলে জানান এই উদ্যোক্তা।
আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমরা যেন মানুষের হাতে প্রপার ওয়েতে কুরবানির মাংসটা পৌঁছাতে পারি এবং সেই জন্যই আমরা আমাদের কোম্পানিগুলোর সাথে মিটিং করে, বারবার মিটিং করেছি এবং বারবার আমরা কনফার্ম করেছি যে আমাদের ঈদের দিনই যেন জবাই করা হয় এবং ঈদের পর দিন অথবা তৃতীয় দিন, 3 দিনের মধ্যে আমরা একটা স্লট রেখেছি, একটা নির্দিষ্ট পরিমাণ পশু আমরা জবাই করবো। এই নির্দিষ্ট আমাদের যদি ধরেন প্রথম দিন আমরা 10টা গরু জবাই করবো, দ্বিতীয় দিন হয়তো বা 15টা গরু জবাই করার মতো সুযোগ থাকবে, কিন্তু প্রথম দিন আমরা যে 10টা গরু জবাই করব, এই 10টায় পর্যন্ত থাকবে, এর উপরে 11টা 12টা কোনো গরু হবে না।
এছাড়া কারো প্রয়োজন হলে বাড়িতে কোরবানির মাংস পৌঁছে দেওয়া হবে বলে জানান শামসুল হক।
আপনাদের ঈদটাকে আর আনন্দময় করার জন্য আমরা আমাদের এখান থেকে পিওর ফার্মার্স মার্কেটের পক্ষ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
উল্লেখ্য, নিউ ইয়র্ক সিটির 1242 লিবার্টি 11 ওজন পার্ক, ব্রুকলিনে পিওর ফার্মার্স সুপার মার্কেটের অবস্থান। প্রতিষ্ঠার পর থেকেই ফ্রেশ পণ্যের জন্য ব্যাপক প্রশংসিত হয়েছে এই প্রতিষ্ঠানটি।
আপনারা যদি আমাদের সাথে কোরবানি দিতে ইচ্ছুক থাকেন, তাহলে এখনই আসুন। আমাদের প্রথম দিনের জন্য মাত্র 10টা স্লট আছে, এদের মধ্যে, এর থেকে অলমোস্ট পাঁচ ছটা সোল্ড আউট হয়ে গেছে। তারপর আমরা সেকেন্ড ডে যাব, তারপর থার্ড ডে যাব।
SITV, New York.